আসসালামু আলাইকুম, আমি Momota Mushtari বলছি যশোর থেকে। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। উঠে পড়েছি কাক ডাকা ভোরে, অনেকটাই সকাল হয়ে গেছে, প্রায় ভোর বললে ভুল হবে। তো যাই হোক, সমস্ত কিছু শেষ করে সকাল সকাল বসে পড়েছি বাজারের লিস্টটি বানাতে। ভিডিওটা করেছিলাম আরও 2 দিন আগে, যখন কিন্তু ঈদের বেশ কিছুদিনই বাকি ছিল। এখন কিন্তু আর খুব বেশি দিন বাকি নেই। তো যাই হোক, বাজারের লিস্ট টিস্ট করে একটা ঈদের সরগরম পরিবেশ তৈরি করার সৃষ্টি করছি। আমার কাছে বাজারের লিস্ট করা মানেই একটু ঈদ ঈদ আমেজ বা উৎসব উৎসব আমেজ মনে হয়। তো যাই হোক, এখন সব কিছু কমপ্লিট করে এই যে দেখতে পাচ্ছেন র্যাকটা, বইয়ের র্যাক, বাচ্চারা কি করেছে, ওদের পরীক্ষা শেষ, আর পরীক্ষার মধ্যে যেখানে যে পুরনো বই খাতা, যেখানে নোটস ছিল সমস্তটা ইচ্ছা মতো বের করেছে আর এইভাবে সমস্তটা ছড়িয়েছে। আর আমি সেইগুলো সমস্তটা গুছিয়ে নিচ্ছি আর সাথে একটু একটু করে ক্লিপ আকারে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটিকে একটি লাইক করে দিতে ভুলে যাবেন না। আর আপনি যদি এ ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই বেল বাটনের অল অপশনটি প্রেস করে রাখবেন। তাতে করে কি হবে, আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে সেটা নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে আর আপনি সেটা সবার আগে দেখে নিতে পারবেন। এখন হয়তো অনেকের মনে হবে সকাল সকাল উঠে ঝাড়ু বাড়ুর কাজ করছে। হ্যাঁ, আমি সকাল সকাল উঠেই ঝাড়ু বাড়ুর কাজ শুরু করে দিয়েছি, কারণ আমার বাচ্চারা একটু ঘুমিয়ে আছে, ওরা এখনও ঘুম থেকে ওঠেনি। যার কারণস্বরূপ আমি একটু দ্রুততার সাথে সমস্তটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। তা না হলে কি হবে, পুট্টলি বাবাটার শরীরটা খুব বেশি ভালো না, তো ও কোল থেকে একেবারেই নামতে চায় না। কোলে নিয়েই ও সমস্ত কাজগুলো আমার করতে হয়। আমার তখন অনেক বেশি কষ্ট হয়ে যায়। রান্না এক কোলে নিয়ে এক হাত দিয়ে রান্না করতে অনেক কষ্ট হয়। আর আমার বড় দুই বাচ্চাও এখনও এত বড় হয়নি যে ওরা একটু কোলে নিতে পারে না ওকে এখনও। তো যাই হোক, সমস্ত কিছু মিলিয়ে আমি চেষ্টা করি বাচ্চারা যখন রেস্ট নেয় বা ঘুমিয়ে থাকে তখন আমি আমার হাতের কাজগুলো শেষ করে নিই। যাদের কোনো হেল্পিং হ্যান্ড নেই একমাত্র তারাই বুঝবেন আমার কষ্টটা, যে আমি 3 বাচ্চা একসাথে নিয়ে সংসারের কাজ সামলিয়ে ভিডিও করে এডিট করে ভিডিও দিতে কতটা পরিশ্রম আমাকে করতে হয়। তারপরও অসুবিধা হয় না, মাশাআল্লাহ করে আমার বাচ্চারা অনেকটাই শান্ত। শুধু অসুবিধা হয়ে যায় ওই সময় যখন বাচ্চাগুলো একটু অসুস্থ হয়। দুটো একটা বাচ্চা অসুস্থ হলেও আরেকটা বাচ্চা সুস্থ থাকে, কিন্তু এই মুহূর্তে কি হয়েছে, আমার 3টা বাচ্চাই একসাথে অসুস্থ।
তো সমস্ত কিছু মিলিয়ে একটু খুব চাপের মধ্য দিয়েই যাচ্ছি। আপনারা আমার তিন বাচ্চার জন্যই দোয়া করবেন, ওরা যেন খুব দ্রুতই সুস্থ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে। আর যেহেতু সামনে আসছে ঈদ, ঈদটাও যেন খুব সুন্দরভাবে উদযাপন করতে পারে। আল্লাহ ওদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। যাই হোক, হাতের সমস্ত কাজ দ্রুত শেষ করে এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আর এখন যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রায় 12টার দিকের। আমি মাঝে অনেকটা সময় পার করেছি, বাচ্চাদেরকে খাইয়েছি, ওদেরকে আবার একটু ফ্রেশ করেছি, আবার একটু ওষুধ খাইয়েছি। এই করতে করতে না অনেকটা সময় পার হয়ে গেছে। তো এর আগের ফুটেজে দেখতে পারলেন পাঁচফোড়ন আমি টেলে গুঁড়া করে নিলাম। আর এই ফুটেজে দেখতে পাচ্ছেন আমি কিছু মৌরি আর ধনিয়া একসাথে টেলে একটা কৌটায় ভরে রেখে দিচ্ছি। এটা কি হয় জানেন, ওই যে এটা আমি সব সময়ই করি, ওই কুরবানির ঈদ বলে কথা তো, তো খাওয়ার পরে ওই যে হোটেলে দেয় না চাল ভাজা, মৌরি, ধনিয়া, তো আমি চাল ভাজাটা খুব একটা পছন্দ করি না, কিন্তু এই ধনিয়া আর মৌরিটা আমাদের বাসায় সুপার ক্লাস চলে। তো যাই হোক, তাই সেটারই একটু প্রিপারেশন নিয়ে এখন গুছিয়ে রাখলাম। আর তার মধ্যে আরেকটা জিনিস এখন তৈরি করতে চলেছি, আর সেটারই একটা ফুটেজ আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমি তৈরি করছি আমের টক ঝাল মিষ্টি চাটনি বা achar, যেটাই বলেন না কেন, achar বললে ভুল হবে, চাটনিই হবে। এটা হচ্ছে খোসাসহ আমের চাটনি। আমরা ঈদে বা যে কোনো অনুষ্ঠানে অকেশনে কি হয়, একটু কিন্তু ওই যে বিরিয়ানি বা গোশ খাওয়ার পরে একটু চাটনি টাইপ কিছু খেতে পছন্দ করি। অনেকেই কিন্তু বিরিয়ানির সাথে এই জিনিসটা খেয়ে থাকে। তো কি হয়, আমাদের বাড়িতে ঈদের সময় কিন্তু প্রচুর বিরিয়ানি টিরিয়ানি রান্না করা হয়। তো ওই যে আছে না আলু বোখারার চাটনির টাইপ, তো এখন যেহেতু জিনিসপত্রের খুব দাম, আমটা একটু সহজলভ্য বলে আমি এবার চালাকি করে আমের চাটনি বানিয়ে ফেলেছি। তো এই যে এখানে আম কুটে ধুয়ে সুন্দর মতো গুছিয়ে লবণ আর হলুদ দিয়ে 2 কাপ পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে এদিকে আমি চলে এসেছি। ওই যে বলছিলাম বাচ্চাদেরকে একটা লম্বা সময় নিয়ে খাইয়েছি, ওষুধ খাইয়েছি, ওদেরকে আবার একটু বিশ্রাম নিতে দিয়ে এসেছি। এই যে পুটুলি বাবাকে এইখানে বসিয়ে খাইয়েছিলাম। তো যাই হোক, এখন খাওয়ানো দাওয়ানো শেষ করে যেহেতু হাতের রান্নার কাজ করছি, আর সেই ফাঁকে এইগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আমি কাজের লোক বা হেল্পিং হ্যান্ডের কথা বলেছি বলে এই না যে আমার হেল্পিং হ্যান্ড লাগবে বা চাই, তবে হেল্পিং হ্যান্ডে থাকলে কি হয়, একটু স্বস্তি মেলে কাজ করতে গেলে। যে অনেক সময় কি হয় যে একটা প্লেট ধুতে গেলেও কিন্তু অনেকটা সমস্যায় পড়তে হয়, যে বাচ্চারা অসুস্থ তো এই মুহূর্তে খুব বেশি প্রয়োজন হয় একজন হেল্পিং হ্যান্ডের। তো যাই হোক, আমার প্রয়োজন পড়ে না, আমার বাচ্চারাই মাশাল্লাহ করে অনেকটা গুছিয়ে রাখে সব কিছুই। ওরা সমস্তটাই ডিসিপ্লিন মেনেই চলে, সুস্থ থাক আর অসুস্থ থাক। তবে অসুস্থ থাকলে আমারই কেন জানি ওদের প্রতি মায়া লাগে, এজন্য আর খুব একটা বেশি প্রেশার ক্রিয়েট করি না, তো তখন একটু বেশি কষ্ট হয়ে যায়। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমাদের এখানে achar প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর সিদ্ধ আমের ভিতরে আমটা কিন্তু পুরোপুরি গলে গেলেও ভালো লাগবে না, তখন কিন্তু আপনি নাড়াচাড়া করতে পারবেন না। যখন এই অবস্থায় একটু সিদ্ধ সিদ্ধ হয়ে আসবে, সেই অবস্থায় এসে বলতে পারেন 80%-এর মতো সিদ্ধ হলেই আমি এখানে 1.5 কেজি আমের জন্য প্রায় 4 কাপ চিনি দিয়েছি, আর 3 টেবিল চামচের মতো পাঁচফোড়নের গুঁড়া, 1 টেবিল চামচের মতো টেলে নেওয়া শুকনো মরিচের গুঁড়া, আর 2-3টা মতো তেজপাতা দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করতে করতে চাটনি বা আচারটা তৈরি করে ফেলেছি। achar বলছি না এই কারণে, achar কিন্তু সাধারণত তেলে দিয়ে করা হয়, তো এই আচারে বা এই চাটনিতে আপনাদের কিন্তু কোনো প্রকার তেলই লাগবে না, এই জন্যেই বলছি। আর এই যে এইভাবে সমস্ত মশলা একত্রিত করে ফেললে আর হয়ে গেলে, এই যে গা মাখা গা মাখা হয়ে আসলে, খুব বেশি শুকাতে গেলে কিন্তু পরে আর আচারটা ভালো হবে না, পরে একেবারেই হয়ে যাবে। তো আমার এই যে দেখতে পাচ্ছেন টালটালে ঝোল, এভাবেই আমি নামিয়ে নিব। তো আচারটা ভালো লাগলে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।